আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, এনসিপি এবার বিএনপির ধানের শীষ নিয়ে টান ধরেছে। এতে করে মোচড়ামুচড়ি শুরু হয়ে গেছে বিএনপিরও, আর নির্বাচন কমিশনের এক বিপদে পড়েছে। ঘটনা আসলে কি আপনারা জানেন যে প্রতীক হিসাবে এনসিপিকে শাপলা দেবেন, এনসিপির পছন্দ শাপলা। শাপলা না দিয়ে নির্বাচন কমিশন এনসিপিকে বেগুন, লাউ, থালাবাটি এইসব দিতে চায়, কিন্তু এনসিপি এগুলা নেবে না, রুচিবোধে প্রশ্ন তুলেছেন। এবার এনসিপিকে যেহেতু শাপলা দিবে না, বাংলাদেশের জাতীয় প্রতীক শাপলা, যার কারণে এবার এনসিপি বলতেছেন আমাদেরকে যদি শাপলা না দেওয়া হয় তাহলে বিএনপির ধানের শীষও আপনাদেরকে নিয়ে নিতে হবে, বাতিল করতে হবে, ধানের শীষও কোনো মার্কা থাকতে হবে না, পারবে না। কারণ জাতীয় প্রতীকের মাঝখানে শাপলা, দুই সাইডে দুইটি ধানের শীষ উল্লেখ আপনার দেওয়া আছে, যার কারণে যেহেতু ধানের শীষও জাতীয় প্রতীকে ব্যবহৃত হয়েছে তাই ধানের শীষও দেওয়া যাবে না। এই নিয়ে খেপে গিয়েছেন মির্জা ফখরুল, বিএনপির মহাসচিব। তিনি বলেছেন, অযথা বিএনপি ধানের শীষ নিয়ে টানাটানি কেন, প্রশ্ন মির্জা ফখরুলের। যে এতদিন পর্যন্ত আপনারা শাপলা প্রতীক পাচ্ছেন না বা দিবে না সেটা নিয়ে আপনারা ব্যস্ত, এখন আমাদের কেন কেন টানাটানি? তো এর জবাবে এনসিপি বলেন, বিএনপিকে নিয়ে আমরা টানাটানি করতেছি না, বিএনপির মার্কাকে নিয়ে আমরা টানাটানি করতেছি। কারণ ধানের শীষ যেহেতু জাতীয় প্রতীক মার্কা হিসেবে ব্যবহৃত হচ্ছে, তাহলে শাপলা মার্কা হিসেবে ব্যবহৃত হতে সমস্যা কোথায়? এবং তারা আরও বেশ কিছু উল্লেখিত উদাহরণ দিয়েছেন এনসিপি। আর বিশেষ করে তারা বলেছেন এনসিপির শাপলা প্রতীক ছাড়া নির্বাচনে যাবে না, আর নির্বাচন কমিশন যদি এই শাপলা প্রতীককে কেন্দ্র করে নির্বাচন বানচাল করার সুযোগ করে তাহলে সেটাও আমরা মেনে নেব না। আমরা আমাদের অধিকারের জন্য আমরা আন্দোলনে নেমে সেই আমাদের অধিকার আদায় করে নেব। এই হচ্ছে মূল ঘটনা। এখন বিএনপি পড়েছে চিপায় যে কেন আমাদের ধানের শীষ নিয়ে টানাটানি হচ্ছে, এটা আসলে উচিত না। কিন্তু এনসিপির কথা পরিষ্কার, শাপলা না হলে ধানের শীষও হবে না। দলটির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী এমন বক্তব্যের সমালোচনা করে মির্জা ফখরুল বলেন, ভাই আমরা তো আমাদের মার্কাতে বাধা দেইনি, কোনো মার্কা তোমাদের দেবে তা নির্বাচন কমিশন সিদ্ধান্ত নেবে। অযথা বিএনপি ধানের শীষকে নিয়ে টানাটানি কেন? কারণ ধানের শীষ অপ্রতিরোধ্য, সারা বাংলাদেশ ধানের শীষের স্লোগান উঠেছে। শুধুমাত্র রাজনীতির ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটে এক আলোচনা সভায় এইসব কথা তিনি বলেন। কিন্তু ধানের শীষকে আটকে দেওয়ার চেষ্টা চলছে বলে মন্তব্য করে মির্জা ফখরুল বলেন, ধানের শীষ জিতে গেলে বাংলাদেশ নিয়ে চক্রান্তকারীরা চলে যেতে বাধ্য হবে। গণতান্ত্রিক ব্যবস্থা ফিরে যাওয়ার সম্ভাবনা একটি সুযোগও সৃষ্টি হয়েছে। যাই হোক, এ হচ্ছে মূল ঘটনা। নাসিরউদ্দিন পাটোয়ারী বেচারা হেভিওয়েট বলতে পারেন, একেবারে গোড়া দোড়া টান মারে।